নমস্কার বন্ধুরা, welcome to Sutapa's kitchen. আজকে আমি তোমাদের পেঁপের একটি খুব সুন্দর অন্য ধরনের রেসিপি কিন্তু করে দেখাবো। সাধারণভাবে আমাদের বাচ্চারা তো পেঁপে খুব একটা খেতে চায় না, এভাবে করে দেখো সবাই কিন্তু চেটে পুটে খাবে। ছোলার ডালটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটু পেস্ট করে নেব। এক চামচ লবণ মিশিয়ে দিচ্ছি, সামান্য একটু গোটা জিরেও মিশিয়ে নিলাম। একটু জল মিশিয়ে আমি কিন্তু পেস্ট করে নিচ্ছি। কিছুটা পেস্ট আমি দেখো আধ ভাঙা অবস্থায় আছে, মানে 80% যখন হয়ে গেছে তখন কিন্তু আমি এটাকে বড়া করার জন্য কিছুটা তুলে নিচ্ছি। বাকিটা যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আমি রান্নায় ইউজ করব। দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচি, এটুকু মিশিয়ে আমি কিন্তু আবার একটা মিহি পেস্ট করে নিলাম। এদিকে পেঁপে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। আমি 60% সেদ্ধ করে নিয়েছি। কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু আমি ছোট ছোট করে বড়াগুলো আমি ভেজে নেব। একটু সর্ষের তেল আর কিছুটা সাদা তেল আমি মিশিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে তোমরা একটা মানে সবাই কিন্তু বাড়িতে এইভাবে পেঁপের রেসিপিটা করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। আমাদের ছোটরা তো পেঁপে স্বাভাবিকভাবে খেতেই চায় না, এই রকমভাবে করে দিলে ওরা কিন্তু চেটে পুটে খাবে। বড়াগুলো কিন্তু আমার এক পিঠ হয়ে গেছে, আবারও উল্টে নিচ্ছি। সবাই আমরা কম বেশি এভাবে বড়া ভেজে থাকি, একটু কম মানে খুব বেশি ভাজবো না, হালকা ভাজা করে কিন্তু আমি বড়াগুলো তুলে নেব। হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। আবার একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার আলু পেঁপেগুলো ভেজে তুলে নেব। এক চামচ লবণ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। আলু পেঁপেগুলো একটু ভেজে কিন্তু তুলে নিচ্ছি।
আমার ভাজা হয়ে গেছে দেখো। আমার নতুন বন্ধুদের আমি কিন্তু welcome জানাচ্ছি, সবাই আমার সাথে থেকো। আবারও কিছুটা তেল দিয়ে দিলাম, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা যখন ভাজা হয়ে এসছে তখন আমি কিন্তু কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু মিশিয়ে দিলাম। এবার আমি 1 চামচ ধনের গুঁড়ো মিশিয়ে দিলাম, 1 চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো মিশিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতন, আর হাফ চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। মশলাটা তোমরা তোমাদের পরিমাণ মতন করবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষে এসছে তখন কিন্তু আমি টমেটো পিউরি, দুটো ছোট টমেটো আমি পিউরি করে রেখেছিলাম, টমেটো পিউরিটাও মিশিয়ে দিচ্ছি। গ্রেভি থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু গ্রেভিটা রেডি হয়ে এসছে। এবার আমি ভাজা আলু পেঁপেগুলো মিশিয়ে দিলাম। এবার কিন্তু পরিমাণ মতন 1 চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার যে আমি ছোলার ডালটা তুলে রেখেছিলাম, এটা কিন্তু আমার দুটো শুকনো লঙ্কা আর একটু এলাচি দিয়ে খুব ভালো করে পেস্ট করা ছিল, সেই ছোলার ডাল বাটাটা কিন্তু এবার আমি রেসিপির একদম শেষের দিকে মিশিয়ে দিলাম। এতে কি হবে, গ্রেভিটা ভীষণ সুন্দর হবে আর টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। তোমরা করে দেখো এভাবে একবার। এবার কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো মিশিয়ে দিচ্ছি। এভাবে করলে কি হবে, ভাতের সাথে তো ভালো লাগবেই, রুটি পরোটা সন্ধেবেলার যে কোনো জলখাবার ভীষণ ভালো লাগে এই রেসিপিটা।
ছোট বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। 1 চামচ চিনি আমি মিশিয়ে দিচ্ছি, বড় চামচের 1 চামচ চিনি মেশালাম। এবার সামান্য একটু গরম মশলা দিচ্ছি। আগেও আমি গরম মশলা দুটো দানা পেস্ট করে নিয়েছিলাম। এবার হাফ চামচের মতন গরম মশলা মিশিয়ে দিলাম আর হাফ চামচের মতন ঘিও মিশিয়ে দিলাম। আমার কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তবে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর সুতাপাস কিচেনের এরম সুন্দর সুন্দর রেসিপি পেতে গেলে সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। সবাইকে অনুরোধ করছি ভালোবেসে তোমরা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার সাথে তোমাদের আবারও বলছি থাকতে হবে। সবাই কিন্তু চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি করে দিও, আর অবশ্যই এই রেসিপিটা একবার করে দেখো, সবার ভালো লাগবে। আবার।